সাজানো হয়েছে বেশি সুন্দর করে দেখতে পেলাম। মানে সাধারণ মানে এই যে বইগুলো খুবই ভালো লাগছে, আকর্ষণ। এই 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 বিশেষ করে এই ঘরটা সবচেয়ে বেশি আকর্ষণ করবে এবারে বই মেলায়, আমার যতটুকু ধারণা আর কি। পুরো বইয়ের মতো করে ডিজাইন করেছেন, চারটা পিলারের করেছেন আর কি, বই দিয়ে চারটা পিলার করছে, খুবই সুন্দর। উম নামটা দেখে নেবেন, পুঁথি নিলয়, পুঁথি নিলয়, পুঁথি নিলয় বই মেলায় সোহরাওয়ার্দী উদ্যানে এই ঘরটা সবচেয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ওইদিকে একটা দেখলাম, দেখাইলাম আপনাকে অন্য একটা ভিডিওতে। তো আসলে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই বই ঘরটা, যে কত সুন্দরভাবে সাজিয়েছেন ঘরটা। আহ দোতলা হবে এটা সম্ভবত, হ্যাঁ দোতলায় হবে। হম দোতলা সিস্টেম করেছেন এবং পিলার গুলো দিয়েছেন বইয়ের, একদম জাস্ট দূরে থেকে বোঝা যায় যে বইয়ের ঠিক বই, হুবহু বই। আসলে এটা বই না, কাঠ দিয়ে ডেকোরেশন করা হয়েছে, মানে ডিজাইন করা হয়েছে কাঠ দিয়ে সুন্দরভাবে, মানে পিলার গুলো করা হয়েছে। মানে বোঝা যাচ্ছে চারটা, এই যে একটা ওই পাশে একটা, একটা আর এদিক দিয়ে একটা, খুবই সুন্দরভাবে সাজিয়েছেন, দেখতে পাচ্ছেন। দেখাই, এই আমার মনে হয় সবচেয়ে নজর কাড়া একটি দৃশ্য থাকবে এবারের বই মেলায়। আমার যতটুকু ধারণা যে এই এই জিনিসটা সবার নজর কেড়ে নেবে। উম পিলার গুলো দেখতে পাচ্ছেন আপনারা, আহ সবাই দেখবেন ইনশাল্লাহ, হয়তো সবাই আসবেন বা এসেও ছিলেন আপনারা হয়তো অনেকে, আমার ধারণা নাই। তবে আর কি যে তুলে ধরলাম আপনাদের মাঝে পুঁথি নিলয়, উম সবাই দেখবেন। হম কার্যক্রম চলে এসেছে। এই যে স্টোর গুলো মোটামুটি কার্যক্রম কমপ্লিট দেখা যাচ্ছে, এগুলো কাজ কমপ্লিট দেখতে পাচ্ছেন। চলছে রঙের কাজ, বেশ সুন্দর। এই যে স্টল গুলো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, এটি মোটামুটি কমপ্লিট, কিন্তু ভিতরে কয়েকটা দেখলাম যে এখনো কমপ্লিট হয়নি, তো হয়ে যাবে। এই স্টলটা কিন্তু খুবই সুন্দরভাবে, ছোট্ট ভিতরে খুবই সুন্দরভাবে সাজিয়েছেন, দেখতে পাচ্ছেন। হম বইমেলায় এই মুহূর্তে আছি। কথা প্রকাশ মানে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করছে, আপনাদেরকে যদি দেখাই খুবই সুন্দর একটা ডিজাইন করছে। এটা হাতে কিন্তু করা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার বেশ সাজিয়েছেন। এই কার্যক্রম কমপ্লিট হচ্ছে ইনশাআল্লাহ।
তাহলে আপনার যে এইখানে যে বিষয়টা বলতেছিলাম, এই ঘরটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়েছে। ওই সবচেয়ে এই যে এইটাও তো কম সুন্দর নয়, এটা তো দেখাইনি আপনাদেরকে। লাস্টে দেখলাম নিচে বর্ডার গুলো টাইলসে করা হচ্ছে, খুবই সুন্দর একটা ডিজাইন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি ভিডিওতে। চমৎকার একটা ডিজাইন, সবার নজর কেড়ে নেবে এই ঘরটাতে। খুবই সুন্দর একটা ডিজাইন করেছে এই ঘরটা। আসলে কোনোটা চেয়ে কোনোটা কম নয়, সবগুলো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, সাজিয়ে গুছানো, খুবই সুন্দর চমৎকার সবগুলোই। এক তারিখ থেকে একুশে পহেলা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। খুবই সুন্দর একটা ঘর। তো এখানে শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।